আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ARIF AGRO one হান্ড্রেড পক্ষে থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
অল্প করে জল বানাবে। হুম।
আজকে ভিডিওটা করা উদ্দেশ্য হলো কিভাবে পানি পিএস মান পানি পরিষ্কার করা যায়।
অল্প করে অল্প।
পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আমরা যারা মাছ চাষ করি তারা অনেকে একটা সমস্যা হয়ে থাকে যে পুকুরের পানি পিএস মান পানি পরিষ্কার কিভাবে করা যায়। আজকে এই বিষয়ে ভিডিওটা করা। প্রতি শতাংশ দুই শূন্য শূন্য গ্রাম নালি গুড় তার সাথে প্রিজারভেটিভ ওষুধ ভালোভাবে মিশাতে হবে।
আবার মাখি
ভালোভাবে মিশানোর পর পুকুরের সমানভাবে ছিটিয়ে দিতে হবে। এমনভাবে ছিটিয়ে দিতে হবে যাতে করে পুকুরের সমানভাবে মিশে যায়। এই পদ্ধতি ব্যবহার করে তিন থেকে চার দিনের মধ্যে পুকুরের পানির পিএস মান ও পানি পরিষ্কার হয়ে আসবে ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটা কেমন হলো আপনারা জানাবেন কমেন্ট। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
অর্ধেক থুয়ে দিবি, অর্ধেকে তো কম থাকবে তো বেশি অর্ধেক দে। তো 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 কত গেছে
অনেকটি।
এটা করলে এখানের দাম কত জানিস? বলতে নেই, বলতে নিয়ে একবার বাটিতে নিচে দিয়ে সিঁড়ি দিয়ে এমনি ঠিক হ্যাঁ।
দশটা।